ফেসবুকে কন্টেন্ট মনিটাইজ পেতে চাইলে আপনাকে এক্ষুনি তিনটা সেটিং দেখতে হবে যে এগুলো আপনার ঠিক আছে কিনা। যদি এই তিনটার কোনো একটা ঠিক না থাকে আপনি জিন্দেগিতেও কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তো ওই সেটিং গুলো দেখার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুকে, আইডি হলে আইডিতে চলে আসবেন এবং পেজ হলে এখানে পেজটা আপনি সুইচ করে নেবেন। তারপর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্রথমে রয়েছে এরকম প্রোফাইল আইকন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন ড্যাশবোর্ড নামে একটি অপশন, আপনি কি করবেন এই ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার আইডি অথবা পেজ এখানে নাম কিন্তু শো করবে। আপনি কি করবেন এই নামের উপরে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন আর আইডি হলে প্রোফাইল রেকমেন্ডেশন। আপনি কি করবেন এখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখবেন আপনার আইডি বা পেজ এখানে আপনার রেকমেন্ডেবল আছে কিনা। যদি এইখান থেকে আপনার আইডি বা পেজ রেকমেন্ডেবল থাকে তাহলে আপনি এইখানে কাজ করলে আপনার ভিডিওগুলি বানানো হবে, রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ আসবে, এগুলো আপনার সুবিধা আপনি পাবেন। আর যখন আপনি দেখবেন এখান থেকে আপনার রেকমেন্ডেবল করা নেই, not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা এখানে শো করছে, তাহলে বুঝে নেবেন আপনি এই আইডিতে যত প্রকারই কাজ করেন না কেন, যত ভিডিও আপনি আপলোড করেন না কেন, আপনার ভিডিওগুলি কিন্তু কখনোই ভাইরাল হবে না, কখনোই কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভিউজ আপনি পাবেন না। তার কারণ এইটা যদি আপনার রেকমেন্ডেবল বন্ধ হয়ে যায়, ফেসবুক কিন্তু আপনার অন্যের ভিডিওর সাথে আপনার ভিডিওগুলি সাজেশন করা বন্ধ করে দিবে। এটা আপনার ভিডিওগুলি কখনোই ভাইরাল হবে না। আর আপনি ভিডিও ভাইরাল না হলে জিন্দেগিতে কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাবেন না। অবশ্যই আপনাকে এটা ঠিক রাখতে হবে। তো এটা কি কি ভুল করলে আপনার চলে যাবে এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে, যদি জানতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো দ্বিতীয় যে সেটিংটা রয়েছে এটা পাওয়ার জন্য আপনি নিচে চলে আসবেন। নিচে আসলে এখান থেকে পেয়ে যাবেন পেজ স্ট্যাটাস অথবা প্রোফাইল স্ট্যাটাস। আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার পেজ বা আইডি এখানে টিক মার্ক করা আছে কিনা, সবুজ টিক মার্ক। যদি এখানে সবুজ টিক মার্ক থাকে তাহলে আপনার এই আইডি বা পেজে কোনো প্রকার ভায়োলেশন নেই, সম্পূর্ণ আপনার আইডিটা ঠিক রয়েছে বা পেজটা ঠিক আছে, আপনি এখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার এখান থেকে হলুদ টিক মার্ক করা থাকে বা এখানে নিচে কোনো রকম ভায়োলেশন আপনার শো করায়, তাহলে বুঝে নেবেন আপনার এই আইডি বা পেজে সমস্যা আছে, ভবিষ্যতে আপনার এগুলোর কারণে সমস্যা হবে। আপনি এগুলো সমাধান করে তারপর আপনি এই পেজ বা আইডিতে আপনি কাজ করবেন। এগুলোর কারণে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপ কিন্তু করতে পারবেন না। তো সর্বশেষ তিন নাম্বার সেটিংটি জানার জন্য আপনি কি করবেন, আবারও চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এইখানে। তো ফেসবুকে এখান থেকে চলে আসার পর আপনি এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন হেল্প এন্ড সাপোর্ট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন সাপোর্ট ইনবক্স নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার সামনে কিন্তু উপরে এরকম দুইটা অপশন কিন্তু শো করবে। তো আপনি কি করবেন, প্রথম যে রয়েছে এটাতে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে দেখবেন আপনার এখানে নো রিপোর্ট করা আছে কিনা। যদি এখান থেকে আপনার কোনো রকম নো রিপোর্ট করা না থেকে কোনো রকম রিপোর্ট শো করে, তাহলে বুঝে নেবেন আপনার এই পেজ বা আইডিতে কোনো না কোনো সমস্যা রয়েছে যেটা আপনি জানেন না। অবশ্যই আপনাকে এটা এখান থেকে দেখতে হবে নো রিপোর্ট এরকম লেখা আছে কিনা। যদি নো রিপোর্ট থাকে তাহলে আপনার ঠিক রয়েছে, কোনো সমস্যা নেই। তো আপনি এখান থেকে ভেঙে চলে আসবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে your alert, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন নো ভায়োলেশন এরকম কোনো লেখা আপনার শো করছে কিনা, টিক মার্ক শো করছে কিনা। যদি টিক মার্ক শো করে তাহলে বুঝে নেবেন আপনার এখানে কোনো রকম সমস্যা নেই। যদি নো ভায়োলেশন লেখা শো করে তাহলে এখান থেকে কোনো রকম সমস্যা আপনার নেই, আপনি এগুলো নিয়ে কাজ করতে পারেন। অবশ্যই আপনি এখান থেকে দুই দিন আগে পরে কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন। আর আমি আপনাকে যে সমস্যাগুলির কথা বললাম, যদি কোনো একটা আপনার এখান থেকে সমস্যা থাকে, আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাওয়া অনেকটাই কিন্তু কঠিন হয়ে যাবে, পেলেও আপনি সেট আপ কিন্তু করতে পারবেন না।